আজ মঙ্গলবার, হনুমানজির আজকের দিন, তাই জন্যে আজকের এই দেখুন কলা দিয়ে হনুমানজিকে চান করিয়ে এই যে পুজো দিয়েছি সবাইকে। কেমন লাগছে বলুন? স্থলপদ্ম দিয়ে নীল ফুল দু একটা করে ফুটছে, 10-12টা করে। আজকের একটু কম ফুটেছে, যাই হোক এইভাবেই পুজো হয়েছে। আর আজকের আবার এই যে ধুদ্র ফুল ফুটেছে।
আগে ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিই আপনাদের। আমার এই জায়গাটা খুব ফেভারিট। তা চলুন রান্নাঘরে তো ঢুকে পড়েছি বলতে বলতেই। তাহলে এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছের ঝোল করব, আলু আর হচ্ছে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে বসিয়ে তো রান্নাটা একটু করতে হবে। কিন্তু আমার কর্তা এই মাছ খাবে না, যেহেতু বড় মাছ সেহেতু ওর তো চলবে না, তাই জন্যে কোলেস্ট্রল হাই, হার্টের যেহেতু ও খাবে না। তা ঝোল আলুটা খেলো, কিন্তু মাছটা খেলো না। আমি বললাম তুমি একটা চারাপোনা বা কিছু নিয়ে আসতে পারতে, তো এই ঝোলের মধ্যে দিয়ে দিতাম, তুমি খেতে পারতে অন্তত। হ্যাঁ, কি এমনি ঝোল আলু খাওয়া যায়? আর এই পোস্তটা, এই সর্ষেটা একটু বেটে রেখেছি, দেখি কী করা যায়। তা ঝোলটা জলটা বেশি করেই দিয়ে দিলাম, আমার নাতনি একটু ঝোল ভালোবাসে খেতে, তাই জন্যে। তা চলুন ফ্রিজটাকে একটুখানি ঠিক করে নিই, কারণ ফ্রিজের যে বাস্কেটটা আছে যেটা সবজি টবজি রাখি সেটাকে একটুখানি পরিষ্কার করে এই আমি তোয়ালেটা টাওয়েলটা আর কি পেতে দিই, দিয়ে এর মধ্যে সবজিগুলোকে রেখে দিই যাতে জলটা টেনে নিতে পারে। যদি কোনো জল টল থাকে না ফ্রিজে জলটা বসে, সেই জন্যে আর কি ঘেমে যায় অনেক সময়, তা সেই জলটা যাতে টেনে নিতে পারে। আর তাহলে এটার নিচেটাও নোংরা হয় না। তাহলে এখানে যে সবজিগুলো আমি কিনেছিলাম, শিম, পটল, বেগুন, এইসবগুলোকে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে জিপারের যে ব্যাগগুলো আছে এগুলো অনলাইন থেকেই কিনেছি আমি, সস্তায় পেয়েছিলাম, অনেক বছর হয়ে গেল কিন্তু নষ্ট হয়নি বন্ধুরা। তা এই আদা টাদা এইগুলো সব আমি কিন্তু ঢুকিয়ে দেবো এই জিপার ব্যাগগুলোর মধ্যে। এগুলো রাখলে কি হয়, হাওয়াও পাস করে, আর প্লাস্টিকের মধ্যে আমি একদম রাখা পছন্দ করি না, কারণ প্লাস্টিকে ভেতরে না নষ্ট হয়ে যায়, হাওয়া ঢোকে না কিছু না, ওই জন্যে। আর এগুলোয় হয় কি, জাল তো এর মধ্যে দিয়ে হাওয়া বাতাস ঢুকতে পারে। তা যাই হোক, এখানে নতুন শিম, বুঝতেই পারছেন শিম আমার ভীষণ ফেভারিট। তা শিম এইবার উঠছে যখন, আমি তো শিম ভাতে থেকে ঝাল থেকে সব রকমভাবে খেতে ভালোবাসি, আর ফুলকপিটাও আমি খুব ভালোবাসি। তা আনাজগুলো কেটে নিচ্ছি, এবার আমি রান্নাগুলো কিছু কিছু রান্না আছে সেগুলো এবার চাপিয়ে দেবো। মাছের ঝোলটা ওদিকে চলছে।
আর এখানে দেখুন জলপাই নিয়ে এসছে আমার কর্তা। তা জলপাই তো জানেন কীরকম মানে মিষ্টি লাগে, কতটা মিষ্টি লাগে। আর আমাদের কি বলুন তো, জলপাইয়ে বা এমনি এতে মিষ্টি না হলে কেউ খাবে না, টক হলে একদম কোনো রকম চাটনি খাবে না। আর এটা হচ্ছে থোর, থোরটা একজন দিয়ে, মানে আমার কর্তা নিয়ে এসছে, একজন দিয়েছিল আর কি। তা সেইটা থোরটাকে একটু ছেঁচকে করলাম পোস্ত দিয়ে। আর ওখানে একটু পটল ভেজেছি আর বেগুন ভেজেছি। আর এই যে মাছের ঝোলটা দেখছেন কি সুন্দর হয়েছে না রংটা। তা জানি না খেতে কেমন হবে, ওরা খাবে বা খেয়েছে অবশ্য, ভালোই ও বলেছে। আর ভাত হয়ে গেছে এখানে। আর এখানে দেখুন আমি কিন্তু ফুলকপি, শিম, তারপর আলু টালু দিয়ে একটা ভাজা মতো করেছি, যাতে রুটির সঙ্গে রাত্রিরে চলে যায়। আর এখানে একটা নিয়ম দেখুন, যে নুন ঢেলে এটা 5টা ফুলযুক্ত লবঙ্গ এই নুনের ডিবের মধ্যে ফেলে রাখবেন সব সময়ের জন্য। যখনই নুন আপনার শেষ হয়ে যাবে তখনই সেই নুনের জায়গায় নুনটা আবার নুন ঢালার সময় 5টা লবঙ্গ এরকমভাবে রেখে দেবেন। এটা খুব ভালো একটা মানে ফল দেয়।
বন্ধুরা, আমি যে জলপাই চাটনিটা করলাম সেটার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি টেস্ট হওয়ার জন্য। হ্যাঁ, আর এখানে যেহেতু এটা করেছি থোরটা, থোর হয়ে গেছে, এবারে নাবিয়ে নেব। আর এই যে টিফিন কৌটোটা আছে, টিফিন কৌটোটার মধ্যে আমি এই চাটনিটা রেখে দেবো, কারণ এটা একদিনেই তো সবটা খাওয়া সম্ভব না। এই দেখুন কতটা, তা সেই জন্যে এটা নামিয়ে, এটা কিন্তু আমি গুড় দিয়ে করলাম চাটনিটা। গুড় দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে, চিনি দিয়ে অনেকে খায়, কিন্তু আমি আজকে করলাম, আমরাও খাই না যে তা নয়, আমরাও খাই। তবে ওই করলাম, ছেলেকে বললাম একটু আখের গুড় নিয়ে এসে দে, তাও আখের গুড় এনে দিল। আজকের ওর ছুটি, ওই জন্যে আর কি এনে দিল, আর ওই দিয়েই করলাম, দেখি খেতে ভালো হবে। আর এই যে ইয়েটা করে ফেলেছি, এটা ঢেলে নেব, এই যে থোরটা। আজকের মতো রান্না কমপ্লিট। এবার ঘরের দিকে একটু যাই, দেখি কি কি বাকি আছে, একটু কাজ আছে ঘরে। মৌ অনেকটা করে দিয়েছে, ওদিকটা সামলে দিয়েছে অনেকটা, ও অনেকটা সামলে দেয় ও।
এটা গরম তো।
রান্না যেহেতু কমপ্লিট, তা টেবিলটাকে ভালো করে মুছে গুছিয়ে নিয়ে এবারে রান্নার জিনিসগুলো সব টেবিলে এনে রেখে দিচ্ছি, কারণ রান্নাঘরটাতে বেশি তো জায়গা থাকে না, ওই জন্যে আর কি পরিষ্কার টরিষ্কার করবো, গ্যাসটা পরিষ্কার করা বাকি, এই কাজগুলো এখনও বাকি আছে বন্ধুরা। তাই জন্যে একটু খাবারগুলো টেবিলে রাখলে আমার সুবিধেও হয় দিতে, আর খেতে দিতেও সুবিধে হয়, এই জন্যে আর কি। তা গরম তো, একটা কিছুর ওপর না রাখলে টেবিলটা আবার কাঁচটা ফেটে যাবে, এই জন্যে। তা যাই হোক, এখানে দেখুন আধখানা লেবু, এটা ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজে না লেবু রাখা ভালো, কাটা লেবু, গ্যাস ট্যাসগুলো হয় না বা ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া কম হয়। আর এখানে দেখুন আমি ঘরে বলছিলাম না রান্না করার পরও কত কাজ থাকে টুকটাক, তা সেখানেই আর কি এই দেখুন আমি সোফা টোফাগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এইগুলোতে একটু ধুলো টুলো তো পড়তেই পারে বা পড়েও। আর টেবিলগুলো আমি, এইটা হচ্ছে আমার বিছানা ঝাড়া ঝেঁটা, এটা দিয়ে না ঝাড়তে বেশ সুবিধে হয় জানেন তো। এটা খুব মানে ছোট আর পাতলা টাইপের হয়ে গেছে, অনেক বছরের এই ঝেঁটাটা, তা ওটা দিয়েই আমার খুব সুবিধে হয়। তাহলে ওইগুলো ঝেড়ে টেড়ে নিলাম। আর এই দেখুন দুটো বোতল তিনটে বোতল কিনেছি, তার মধ্যে এই দুটো বোতল এত ভালো না যে কি বলবো, আমার মেজো দেওরের দোকান থেকেই নিয়েছি, খুব ভালো লাগছে জল খেতে, আর সরু মুখটা খুব ভালো। আর এদিকের কাজ বাজ সব আমার হয়ে গেছে। রান্নাঘরে দেখুন রান্না বান্না হয়ে গেছে। এবার গোবিন্দ মা এসে একটু পরিষ্কার টরিষ্কার করবে, তার মধ্যে আমি কিন্তু ফ্যান ট্যানগুলো একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে আর একটু ঝেড়ে ঝুড়ে দিয়েছি। আর ওই যে দেখছেন একটা বিছানার চাদর আমি একটু ভিজে ভিজে লাগছিল বলে আর ওই জানলাতে আমি ঝুলিয়ে দিয়েছি, যে রোদ্দুর আসছে তো ওটা অনেকটা টেনে যাবে। তা ওটা এবার তুলে নেবো, একটু বেলাও হয়ে গেছে। আর তুলে নিয়ে এবার জানলাগুলো দিয়ে দেবো। ভীষণ রোদ্দুর, দেখতেই তো পাচ্ছেন খুব রোদ্দুর। আর পাশের বাড়ির মহিলার সঙ্গে একটু কথা বললাম, বলে এবার জানলাগুলো দিয়ে দিচ্ছি। এত রোদ্দুর না হলকানি, আর কি গরম লাগছে, যতই ঠান্ডা। এখন দেখছি 2-3 দিন বেশ ঠান্ডা পড়ে গেছে যখন আপনাদের ভয়েসটা আমি দিচ্ছি তখন। আর এবার মানে কি করব, এত মানে গা টানছে এদিকে এদিকে ঠান্ডা জলে চান করতে গেলেও একটুখানি গাটা টানছে, কিন্তু কিছু করার নেই, আমি ঠান্ডা জলেই চানটা করি, এই জন্যেই আমার ঠান্ডা লেগে যায়। আর ঘরদোর দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, গুছিয়ে টুছিয়ে একদম রেডি করে ফেলেছি।
দেখুন হঠাৎ দুপুর 3টের সময় থেকে বৃষ্টি স্টার্ট, এই যে কালো করে, এই দেখেছেন কিরম বৃষ্টি পড়ছে দেখুন।
আর এই দেখুন হঠাৎ করে বিকেল 3টের সময় কি বৃষ্টি।
এই যে বৃষ্টি পড়ছে, গাছগুলো আজকে একটু জল পাবে, আবার জল দিতে হবে না, একটা কাজ একটু কমবে। আসল ব্যাপারটা উড়িষ্যা উপকূলে ঘূর্ণিঝড়ের এটা রয়েছে, বিকেলের মধ্যে পড়বে, ওই জন্যই মনে হয় আমাদের এখানেও কিছুটা প্রভাব মনে হচ্ছে পড়লো। মানে যেরকম হয় আর কি, একটুখানি বৃষ্টি, একটু বৃষ্টি ওখানে হলেই তো এখানে একটু তার প্রভাব পড়ে, এই জন্যই আর কি। আর সব সরিয়ে টরিয়ে রাখলাম, বৃষ্টি বলে কথা, এই আর কি। এটা জেলে দিই। হ্যাঁ গো, পাম্পে জল তোলা হয়েছে? ঠিক আছে, তাড়াতাড়ি মেজে নাও, 3টে বাজে। আর কত বাকি? করে নাও ঝপঝপ, খেতে হবে বাড়ি গিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, টেবিল টেবিল মোছা, আর এটা চাটনিটা রাখা হয়ে গেছে, রান্না করো কমপ্লিট। নাতনির দুধ চা গরম করে দিয়ে আসা হয়েছে, আর এইগুলো হচ্ছে ওর বোতলগুলো ফুটিয়ে রাখা, ঠিক আছে। এই হয়ে গেছে আজকের মতো রান্নাঘরের কাজ, আজকের মতো সব কমপ্লিট। এই যে এইখানটা না বিকেলবেলা গুছোবো, সন্ধেবেলার দিকটা, বুঝেছেন? এইগুলো ঠিক আছে মোটামুটি, এইগুলোও ঠিক আছে।
ওমা, ওই ইয়ের ছিপিটা কোথায় গো?
হ্যাঁ, কিসে?
ওই ফিডিং বোতলে কোনটা বলো তো?
ওইখানেই আছে। কোনটা?
আর একটা যে মাথা দিয়েছিল না?
বন্ধুরা, এটা পরের দিন, জগদ্ধাত্রী পুজোর দিন। আমরা আমার এক বান্ধবীর বাড়িতেই আর কি চলে এসেছি। আমাদের গ্রুপের যে গানের যে গ্রুপের, তার বাড়িতে আর কি জগদ্ধাত্রী পুজো হয় একদম রাস্তার উপরেই।
ও বাবা,
তা সেখানে এসেছি, আর নেমন্তন্ন করেছে আমাকে, অপর্ণাকে, আমার নাতনিকে, তারপরে আমার মৌকে।
অপর্ণা,
আমাদের এই তিনজনের নেমন্তন্ন ছিল, আর অপর্ণাকেও নেমন্তন্ন করেছিল আমার এই বান্ধবীকে। তা আমরা সবাই গিয়েছিলাম, গিয়ে ওখানে খুব ভালো খাওয়া দাওয়া করিয়েছে জানেন তো, ভীষণ ভালো। আর খুব তৃপ্তি করে খেয়েছি, ঠাকুরের বলে কথা। আর এখানে দেখুন আমার বান্ধবী, এই যে ও কিন্তু এই যে ওদের বাড়িতেই পুজো হয়, তা ওর সঙ্গে এই যে বলছি আর কি যে ও বলছে ভিডিওতে ছাড়বি কিন্তু।
আমাদের ভিডিও আসছি এক মিনিট। আচ্ছা হয়ে গেছে, চলে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি মৌ যাবে ওর বাবার মাকে দেখে যাবে।
আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ছাড়বো। আর এবারই যাচ্ছি আর কি, মৌ যাবে, ওর বাবা অপারেশন আছে তো, ভিজিটিং আওয়ারে যেতে হবে, ওই জন্যে আর কি ও তাড়াতাড়ি করছি।
হ্যাঁ চলে এলো। আরে তখন তো মৌ মৌ তো কি সর্বনাশে কারণ।
আর রাস্তা দিয়ে যেতে যেতে আমরা খুব হাসি ঠাট্টা মজা করতে করতে যাচ্ছিলাম, মানে বাড়ি ফিরছিলাম। তা তারপরে এসে আবার একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে আবার চলে যাব কিন্তু আমরা বিকেলবেলা কিন্তু ঠাকুর দেখতে বন্ধুরা, জানেন তো।
মানা মানা দেখ ওদিকে দেখ।
আবার কর্তা অটো বলে রেখে দিয়েছে রাজার অটোকে, তা ওই জন্যে সন্ধেবেলা বেরোবো। তাই এই যে
বন্ধুরা আমরা যাচ্ছি জগদ্ধাত্রী পুজো, ঠাকুর দেখতে। এই যে আমার কর্তা, এদিকে এসো, আমার কর্তা মৌ আর আমার নাতনি। হ্যাঁ, এই যে যাচ্ছি। আর মেন তার মধ্যে অপর্ণা চলে এসছে, ওই যে ম্যাক্সি পরে আছে, হ্যাঁ ট্যাক্সি করে যাবে ওই জন্যে। যাই হোক, ছেলের ক্লাবে যে ঠাকুর হয় সেই ঠাকুরও দেখাবো আপনাদের, আমার সঙ্গে থাকুন, ঠিক আছে?
ওই কাছে এসেছিল।
দেখতে থাকুন,
এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
দেখতে থাকুন।
দেখেছিস আমার মাথা?
আমাদের ওই বাড়ি, ওই যে এটা আমাদের আর ছোট দেওরের ঘর,
তুই বেশি দেরি করবি না ছোট্টু, ছোট।
ঠিক আছে? পড়ি রয়েছে। চলুন, কিরে চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে আমরা সবাই যাচ্ছি, চলুন যাই, ঘুরে আসি, ঠাকুরগুলো দেখে আসি।
হ্যাঁ তারপরে
Hi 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 hi.
কে বলছে?
তাহলে চলে এলাম আমার ছেলের ক্লাবে ঠাকুরটা দেখতে, মা জগদ্ধাত্রীকে। আর দেখুন কত সুন্দর মানে সাজিয়েছে। আমার এত ভালো লাগে না জগদ্ধাত্রী পুজোর সাজটা, ভীষণ ভালো লাগে। সোলার বা নানা রকম এখন তো উঠেছে, এইগুলো দিয়ে করে। আর এত ভালো লাগে সোলার সাজটা আমার যে কী বলবো। এটা লাইট পড়েছে, আরও সুন্দর লাগছে। যাই হোক, এখানে ভোগ দেওয়াদির পালা চলছে, পোলাও আর আলুর দম আর পায়েস। আর এখানে দেখুন রাস্তার ওপাতে দাঁড়িয়ে আছি আমরা, ভোগ নেব বলে, কারণ ছেলে সব রেডি করে রেখে দিয়েছে বাড়ির জন্য, একটুখানি ভোগ নিয়ে যাব। আর তারপরেও আমরা আরও ঠাকুর দেখতে বেরোচ্ছি, সেটাও দেখুন কতগুলো ঠাকুর পরপর দেখব। আগে এখানে দেখে গেলাম, তারপরে চলে গেলাম নেতাজির আদি বাড়ি যেটা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি যেটা, সেইখানেই আর কি ঠাকুরটা ওঠে আমাদের এখানে।
না যাবো না তো, চলো চলো।
তা সেইখানে আদি পুজো এটা। তা সেখানে গেলাম, একটু প্রতি বছরই যাই। আর এখানে বেশ নানা রকম অনুষ্ঠানও হচ্ছে। আর মাকে কত সুন্দর দেখতে লাগছে না দেখুন। মা সবসময় সুন্দরই হয়, তবেই তো সন্তানরা সুন্দর দেখতে হয়, তাই না বলুন? তা যাই হোক, এখানে আমরা ওই যে ফাংশান হচ্ছে, তা ফাংশান দেখে তারপরে লাইন পড়েছে দেখুন, এখানে ফাংশান হচ্ছে, সব কি ব্যান্ড এসছে, সেই ব্যান্ডের আর কি ফাংশান হচ্ছে। আর এখানে লাইটিং দেখুন কি সুন্দর করেছে না। আর তারপরে এখান থেকে আমরা আবার চলে গেলাম সুভাষগ্রামের দিকে। সেই সুভাষগ্রামের ওখানে দেখুন কত সুন্দর ঠাকুর উঠেছে, খুব সুন্দর ঠাকুর। এত এখানে ফাংশানও আবার হচ্ছে, বাচ্চা বাচ্চা মেয়েরা নাচছে, তারপরে গানও হচ্ছে নানা রকম। কিন্তু কপিরাইট হয়ে যাওয়ার জন্যে আমি কিন্তু কোনো রকম গান বা মিউজিক কিছুই দিতে পারলাম না বন্ধুরা, কিছু মনে করবেন না, কারণ বুঝতেই তো পারছেন। আর ওই দেখুন আমার নাতনি, বৌমা আর হচ্ছে আমার কর্তা, ওরা তিনজনে গেছিল ঠাকুর দেখতে। আর আমার পায়ে প্রচণ্ড টান লেগেছিল, আমি আর হাঁটতে পারছিলাম না। তা এই ঠাকুরের ভেতরে এটা দেখুন কি সুন্দর হয়েছে না, ঝাড়টা লাগিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হরিনাভির মাঠের ওপর যে ঠাকুরটা হয় সেই ঠাকুর। ওখান থেকে চলে এসেছি, এসে আর কি হরিনাভির মাঠে যে ঠাকুরটা সেটা ওখানে ভোগ খাওয়ানো হচ্ছিল। আর আমার নাতনি এই দেখুন কি করছে। <laughs> এবার বাড়ি ফিরছি কিন্তু, হ্যাঁ, আর বেশিক্ষণ অনেকটা রাত্রির হয়ে গেছে। এবার নাতনি খাবে বাড়ি গিয়ে, তাই যে বাড়ি ফেরার আর কি পালা। তা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর কত লাইট দেখুন, কি ভালো লাগে না এই লাইটগুলো, গেটগুলো করে কি সুন্দর পরপর পরপর করেছে, এত ভালো লাগছে দেখতে। এই দেখতে দেখতেই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই মতামতে জানাবেন। নমস্কার বন্ধুরা।